ঠিক আছে, ঢাকুক না।
ও biye সম্পূর্ণ হলো। Hey everyone, welcome or welcome back to my channel. Welcome back to another video of barir biye series। কে ভাত দেয়নি, ডাল দেয়নি, আমি ঝুড়ি আলু ভাজা নিয়ে বসে। আমরা বলে বরের বাড়ির লোক এইসব কাউতালি করছি।
আমরা বরের বাড়ির লোক এইসব কাউতালি করছি, কি অবস্থা।
বল কি আনতে যাচ্ছিস?
বাহ,
এটা আমার তরফ থেকে গিফট, সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
তো বাড়ির বিয়ে সিরিজ 4-এ তোমরা দেখেছো জল ভরতে যাওয়া আর গায়ে হলুদের vlog. আর এই vlog টা হলো সেই দিনেরই রাতে বেলা, মানে বিয়ের vlog. তো আগের vlog এ যেমনটা বলেছিলাম, আমার মেকআপ আর্টিস্ট ডট 3টের সময় ঢুকে গিয়েছিল। তোমরা যারা আগের vlog টা দেখোনি এখনই কিন্তু দেখে আসো, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, আমি বাবার ঘর ফাঁকা পেয়ে ওখানেই বসে গিয়েছিলাম, কারণ ওখানে আমাকে ডিস্টার্ব করতে কেউ যেত না। আর এই যে আমার মেকআপ ডান, আর এখন চলছে আমার হেয়ারের কাজ। প্রায় 4:30 কি 5টার মধ্যে আমার মেকআপ হয়ে গিয়েছিল। তারপর আমি মাকে সাজিয়ে দিয়েছিলাম।
করে বসতো, ভাও করতে পারে না, সুন্দর করে হা করে।
তো এখানে চলছে আমার বউয়ের মেকআপ, দেখো মানে করছে।
হ্যালো এভরিওয়ান, আকাশ পুরো।
তো এখন চলছে বরণের পালা। আমাদের বেরোনোর কথা ছিল 7টার সময়, সেই মতো আমি মেকআপ আর্টিস্টকে 3টের সময় টাইম দিয়েছিলাম, কিন্তু আমরা শেষমেশ বেরিয়েছি রাত 10টার সময়, 10টা কি 10টারও পরে।
একটুখানি দাও, একটুখানি দাও, একটুখানি।
বলো।
খা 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 খা।
হ্যাঁ,
আর ঘুরে দিক ঘুরে দিক ঘুরে, হ্যাঁ একদম, হ্যাঁ এমনি
এই মেয়ের বাড়ির লোক কই ডাকো তো।
মেয়ের বাড়ির লোক কই ডাকো তো, মেয়ের বাড়ির লোক।
কাপড় তুলেছে কি তুললা নেবে?
টাকা দিতে টাকা
বাইরেই তো আছে মনে হয়।
কতক্ষণ আসবে?
ডাক দাও না, ওরা আসে তো
এবার নেবে ওরা। হ্যাঁ,
আরে না হলে হবে না।
বলে না কি আনতে যাচ্ছ, বলে না।
ভালো কথা কও, ভালো কথা কও, তোর অন্য কিছু বলে দিলাম, তোর যেটা মন চায় সেটা কর।
বল কি আনতে যাচ্ছিস?
বৌমা
বল।
তোমার লোক কি?
বাহ,
যাইস না, সবাইকে প্রণাম কর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এখন যাইস না, আমার কথা শোন। ওরা
আরে যাওয়ার সময় বাধা দিও না।
আমরা রেডি, এখন যাচ্ছি বউয়ের বাড়ির জন্য, ওই তো বিয়ের জন্য। অনেক দেরি হয়ে গেছে আমাদের, তো চলো যাওয়া যাক।
করবে কিছু করার নেই, যাও গাড়ি যখন ছেড়ে দিচ্ছে এবার তখন তোমরা বুঝবা।
আমার বাবা গান চালাচ্ছে।
ভাই কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে। ও
হায় ওরা হায় ওরা হায় ওরা হায় ওরা হায় ওরা বলো তারারা, বলো তারারা, বলো তারারা হয়ে হায় ওরা বা। रंग चढ़ेगा, बजा है, बैंड बजेगा, चढ़ेगा, ए हो टकर वो हो टकर, मैना उठ देगा, आइला रे आइला हाथ का मैला, लिख देबो चार नाम रे, আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার
এখনো ভিডিও করতে মন চাইছে তোর? লাইভ লোকেশন হারিয়ে যাওয়ার পর,
হারিয়ে যাওয়ার পর লাইভ লোকেশন দেখে আমরা পৌঁছাচ্ছি বউয়ের বাড়ি। ভুলভাল জায়গায় চলে গিয়েছিলাম গাইজ।
তা আবার রাত 11:08, এখনো পৌঁছতেই পারিনি।
দেখো তোমরা টাইমটা দেখো।
এরকম বিয়ে বাড়ি যেন কোনো বিয়ে বাড়িতে না হয়।
সেটাই।
তো আমরা ফাইনালি যখন পৌঁছালাম তখন প্রায় 11টা 15-20 বাজে, আর তখন বিয়েবাড়িতে কেউই ছিল না তেমন, বাড়ির লোক ছাড়া। তো বৌমনিকে একা পেয়ে আমরা মন ভরে ছবি তুলে নিই, আর তারপর চলে যাই খাবার দাবারের দিকে, কারণ দুপুরের পর পেটে আর কিছুই পড়েনি। কি লাগিয়েছে ফোনের পেছনে? স্যালাডও খাবি না? পেঁয়াজ আছে?
পেঁয়াজ। আরে মিনারেল ওয়াটার, সাদা ভাত, আলু সেদ্ধ, আলুর পরোটা।
এরা সবাই নিজেদের জিনিসপত্র আমাকে দিয়ে দিয়েছে গাইস।
না না গাইস, ও নিজেই বলেছে তিনটে খাবো।
একদমই না,
হ্যাঁ
আজকে সবাই মিলেমিশে খাচ্ছি আমরা।
তুই পুরোটা খাবি?
আমাকে হাফ করে দিও।
আকাশ এখানে দুই আকাশ শুধু অশান্তি করছে।
হ্যাঁ, এর পাতেরটা ও ছোড়ে, ওর পাতেরটা ও ছোড়ে। এ আকাশের পাতে এটা ডাস্টবিন।
ভালো ভাই, সবাই মিলে দিয়ে দিল।
আমাকে ভাত দেয়নি, ডাল দেয়নি, আমি ঝুড়ি আলু ভাজা নিয়ে বসে আছি।
এটা ভালো, এটা ভালোবাসা। আর আমাকে তো কিছুই দেয়নি, সাদা ভাত দিয়ে বসিয়ে রেখেছে। পুরো বাজে, কেউ না।
আমরা বলে বরের বাড়ির লোক এইসব কাউতালি করছি।
আমরা বরের বাড়ির লোক এইসব কাউতালি করছি, কি অবস্থা
ঠিকই আছে, দেরি করে আসছে কেন?
বরের কি হয় বোন,
গাইস। 11:30টায় ঢুকেছি, তাহলে কি খাবো আর কি পাবো বলো?
বরের ভাগনা।
গা গুলিয়ে এমনিতেই
কি খাবো আর কি খাবো না এটা ডিসাইড করতে করতে সব খেয়ে নিচ্ছি।
আধ ঘন্টা সময় চলে গেল। তারপরে যাও বা নিলাম শুধু ভাত।
নে নীল, নীল তুই সব খেয়ে নিস। নীল কনফিউজ বাচ্চা।
সবাই ভাবছে আমাকে সাদা ভাতই দিয়েছে, কি করবো?
সবাই সাদা ভাত।
হে বাবা,
এ মা, এ কি, রাখ না।
এই চর্বি টর্বি দিও না দাদা, রাত্রে করে বসেছি আর চর্বি ভালো লাগছে না। একটু ভালো দেখেই পিস দাও ব্যাস।
এখন
বেকার নষ্ট করো না, যেহেতু আমরা ভাই মটন, হ্যাঁ কারণ কেন বলো তো মটনের দাম বেশি মিশে।
সব নিচের জিনিস। হ্যাঁ, আমরা 4 তারিখে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে বাচ্চাকে চর্বি দিও না, ওই চর্বিটা সরিয়ে রাখো। হ্যাঁ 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 হ্যাঁ, মেটে দাও। এখানে তুমি নিয়ে নাও না একবারে।
ছেলের বাবা আর কাকা, ওইদিকে হলো পিসি, কাকি, ছেলের দুই ভাই। আমাদের বাড়ি এসছেন, লজ্জা করে খাবেন না একদম, ঠিক আছে?
আর ভাইয়ের ছেলেটা
বলেছি কি সব ঠিক আছে তো?
থামস আপ দেখিয়ে দে, থামস আপ।
জেঠু সব ঠিক আছে তো? কাকা ঠিক আছে তো? আপনারা ঠিক করে খাবেন। হ্যাঁ,
আপনি কি একটু খাবেন?
আমার হয়ে গেছে। আমি যা খেয়েছি সেটা আর দেখানো যাবে না
আমরা যা করেছি টেবিলে।
লোকজনকে দেখানোর। ছবি তুলতে বলে আর তাকালো না। আর এসব করে বিয়ের জায়গায় গিয়ে শুনি অর্ধেক বিয়ে কমপ্লিটও হয়ে গিয়েছে। জানি না এত শর্ট টাইমে কি হয়েছে না হয়েছে, আমি কিচ্ছু দেখতে পাইনি। দুজনা তাকাও। ঠিক। এরপর দুজনে বসে পড়লো বাসি বিয়ে সারতে। একটু কেতুকুতু দিয়ে দাও জন্য।
রাত 2টো বাজে গাইস, এখন আমরা
হ্যাঁ, এখন বাজে রাত 2টো, এখনো sidurdan হয়নি, সবে সাত পাকে ঘুরছে। আর আকাশ এখানে ল্যাদ খাচ্ছে, আকাশ এখানে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে আর দেখছে ওর মামা কিভাবে মামির হয়ে যাচ্ছে।
কি করবো গাইস, রাত তোমাদের জন্য এটা আমার তরফ থেকে গিফট, সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
ওয়াও, কি মিষ্টি আকাশ তুই। I love you Akash.
I love you too.
অবস্থা খুবই শোচনীয়, জানি না চোখে মুখে কতটা বোঝা যাচ্ছে বা বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতর দিয়ে খুবই শোচনীয় অবস্থা, আর পারছি না।
এইখানে দাঁড়াবে, দাঁড়াটা দাঁড়ানো সুন্দর মুঠোটা ভরে দাও, মুঠোটা ভরে দাও, অনেক কই আছে। আবার
ব্লিঙ্কিট, ব্লিঙ্কিট
লাগবে দই
খই এক কড়াই ঘি।
একটু পিছিয়ে যাও, তুমি একটু পিছিয়ে আসো, তুমি পিছিয়ে আসো একটু। হ্যাঁ, ঠাকুর মশাই পিছিয়ে যাও, পিছিয়ে বন্ধ করো, জোরে পিছিয়ে যাও, পিছিয়ে যাও একটু। হ্যাঁ হ্যাঁ, হাত এরকম করো না, হাত এরকম, হাত এরকম।
বলো বলো।
ক্যামেরা ঢোকে
ঢোকে। ঠিক আছে, ঠিক আছে, হাতে করে
আরে ওটা ওদের বাড়ির নিয়মের কথা বলছে।
আমাদের বাড়ির
বিনিয়োগ দীর্ঘমায়ু মেয়ে পতিলোকে শতং বর্ষানি মেষ নম স্বাহা।
ভাই আর কত চাপ
নম শ্রী বিষ্ণু নম ফাল্গুন মাসে
না তুমি
চতুর্থ
মন্ত্রটা বলে নে, মন্ত্রটা বলে নে।
পারেভ্য শ্রী বিষ্ণু প্রতিকাম লাজ হোমে বিনিয়োগ স্বাহা।
যখন ও বলবে একবার ওর দিকে তাকাবি। দা তুমি ঢোকো ভেতরে, দাদা তুমি ভেতরে ঢোকো, ভেতরে
এবার ফেলতে হবে।
ফেলো ফেলো ফেলো, তাকাও দিকে একবার, ওর দিকে দুজনই
দুজনে তাকাও। আর তো আরে গালে হাম্পি দিবে না,
বড় করে হাসি, বড় করে হাসি, আমার দিকে।
এই যে সোজা সোজা।
আচ্ছা এই যে আমি, এই যে আমি, এই যে আমি, এই যে আমি। এটার মধ্যে বাকি কই কিছু দাও না দাদা, যতটা আছে পুরোটা
কই লাগলে ওখান থেকে কমায় রাখেন, এখন এত রাত্রে কোথায় যাবে কই?
আর লাগবে না তো, বলা হয়ে যাবে।
বলছে লাগবে।
কে লাগবে বলছে?
ও তো দিতে বারণ করলো। ঠাকুর মশাই মনের কথা কয়া ফেলছে। ঠিক আছে।
কে ঠাকুর মশাই থাকবে থাকবে, স্টপ করো। আচ্ছা মুখ বেশি করে দিচ্ছিস। হ্যাঁ
এই তো দা খইটা ফেলতে ফেলতে গালে একটা হাম্পি দিবে। রেডি?
নরমাল ফেল, নরমাল ফেল,
না ভালো লাগবে ভাই,
স্টপ হবে। আগুন নেবো, আগুন নেবো।
হেভি লাগবে ভাই।
কই কিন্তু আর নেই কাকা, আর লাগবে না তো কই? না না
হয়েছে।
সোজা, আমার দিকে সোজা। তুই আমার
টিকলিটা কি
সৈকত মাঝখানে বসে বসে আড্ডা মারছে,
একদম man of his word.
Video করছে না, ছবিও তুলছে না, গেজি মারছে।
তোমার বন্ধু ছবি ভিডিও করছে।
সরে আসুন না, সরে আসুন, একটু সরে আসুন।
ভালো করে ভিডিও করিস আমাকে।
মুখে হাস হাসি রাখ কি রে। আর শুনুন, আপনি শুনুন। ঠাকুর হাত দিও না, তুই হাত দিস না।
যখন সিঁদুরদান
আংটি আংটি আংটি
বাইরে নিয়ম আংটি আংটি হবে।
জায়গাটা দেখে নিবি, নিয়ে আর তাকাবি না, যখন দিবি তাকাবি না। না না
না, ওটা ওটা কোনো ব্যাপার না, তুই আংটি দিয়ে কোনো ব্যাপার না।
আংটি
ও মা, তুমি একটু নিচু হয়ে যেও, তোমার ছবিটা আসবে।
এইভাবে
ভাই তুই
ও ঠিক আছে, মাতালটা
তাকাবি না, তাকাবি না।
বাড়ির গার্জিয়ান দেবে।
পরে পোজ দিয়ে নি।
দেখে নে, আগে দেখে নে।
আগে সেট কর, আগে সেট কর, সেট কর, হাত সেট কর।
সেট করে নে, কিন্তু পড়াবি না।
তাকায় দিয়ে তাকিয়ে সেট কর, তাকিয়ে সেট কর, তাকিয়ে সেট কর।
দেখে নে।
এ উল্টো করে পড়ায় তো।
এবার অন্যদিকে তাকা, অন্যদিকে তাকা।
ওই হাত পেছনে দে, ওই হাত পেছনে দে। হ্যাঁ, এবার ওদিক তাকা, তুই ওদিক মুখ ওদিক কর।
আমার এদিকে তাকা, মুখটা।
এই কাপড়টা ঢুকে যাচ্ছে কাকিমা, কাপড়টা
দেখে না, দেখে।
তাকাবি না, তাকাবি না।
আই তোর মুখ ঢেকে যাচ্ছে তো। ঠিক আছে, ঢাকুক না। ঠিক আছে, ঠিক আছে।
উল্টা পড়াইছে, বেকা বেকা।
হাততালি।
ও, বিয়ে সম্পূর্ণ হলো। মা তুমি একটু হাসো।
টান টান টান, চল টান। হ্যাঁ, কাপড়টা
একদম পারফেক্ট।
আরেকবার আছে। ঠিক আছে, এইবার আমি বলবো।
দেখি একটু নাকে সিঁদুর পরা। বাহ, সুদীপদা খায় না, এবার পিটা দেবে তো।
আমি মনে খাই খালি পেটের ঠিক।
জল জল দেখো কে জেঠু বল যে sidurdan হয়ে গিয়েছে, 5 মিনিট দাঁড়াতে।
ঘাড়ে হাত দিয়ে সিঁদুরটা পড়া।
sidurdan হয়ে গেছে, একটুখানি দাঁড়া, ওই 5 মিনিট মতন আমি আসছি। আমি আরে একা আসছি, আসছি আমি।
ওরা আগে তুলে ইয়ে করলো, ঢেকে
আমার বউকে এত মত নিয়ে
এখন ফুল স্পিডে গাড়ি টানবে।
ঘুমিয়ে পড়েছিলাম ওই
কয়টা বাজে?
হ্যাঁ,
সিটটার মধ্যে।
3:30, 3:30। হ্যাঁ,
ওরকমই বাজে মনে হয়।
3:30 আমরা ঢুকছি বাড়ি। Good night.
45।
sidurdan হওয়ার পর আমি, আকাশ, মা আরও কয়েকজন চলে আসলাম। এখন বাজে 3:30। তো গুড নাইট, সব খুলে ফেলেছি।